আজকের এই মৌন মিছিলের প্রধান অতিথি স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে যিনি প্রবাস থেকে যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল পর্যায়ের নেতা কর্মীদের সাথে সংযোগ রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে উজ্জীবিত করেছেন, সুসংগঠিত করেছেন, যিনি বারবার এই গণতন্ত্রের পক্ষে কথা বলেছেন, আমাদের সকলের প্রিয় বলিষ্ঠ কণ্ঠস্বর আমাদের মাঝে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সংগ্রামী সভাপতি।
শহীদের রক্ত বাংলাদেশে আমাদের কি স্লোগান হওয়া উচিত? আমার মনে হচ্ছে আমাদের স্লোগান হওয়া উচিত, আর দেব না রক্ত, মুক্ত স্বদেশ আমার এই বাংলাদেশ। এই স্লোগান যদি আমরা দেই, তাহলে পরে আমাদের মনে হবে আমাদের অনেক দায়িত্ব, অনেক কর্তব্য এদেশের প্রতি, এদেশের মানুষের প্রতি। আর দেব না রক্ত, মুক্ত আমার বাংলাদেশ, স্বদেশ আমার মুক্ত। এই শহীদের রক্তে রঞ্জিত এই বাংলাদেশে আমাদের শপথ হবে, এই রক্তস্নাত, শহীদের রক্তস্নাত বাংলাদেশে ফ্যাসিবাদের কোনো ঠাঁই নাই, আর কোনো শকুনের থাবা বাংলাদেশে। অবশ্যই ভালো, কিন্তু মনে রাখতে হবে, কেউ যদি বাংলাদেশে নির্বাচনকে পিছিয়ে দিয়ে, নির্বাচনকে অনিশ্চিত করে এবং নির্বাচন না করে রাষ্ট্র ক্ষমতা থাকতে চায় অথবা বিভিন্ন রকমের গোলামারিতে মাছ শিকার করার।